মানুষ বুঝুক, দরকার আছে এটা। মানুষ নেচে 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 পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে, আর নেচে নেচে দিদি জিন্দাবাদ দিদি জিন্দাবাদ এই বাংলার জনগণ করেছে। এখন তার খেসারত বুঝুক। সমস্ত রাজ্যে সমস্ত রাজ্যে ইলেকট্রিক বিলের মূল্য কত, আর পশ্চিমবাংলায় কত, সাধারণ মানুষকে অনেকবার জানানো হয়েছে, সবাই জানে। জানা সত্ত্বেও আজকে যে স্মার্ট মিটারটা এসছে, মানে আপনি যতটা বিদ্যুৎ খরচ করবেন আগে থাকতে আপনাকে নিতে হবে। হঠাৎ রাত্রেবেলা চলতে চলতে দেখাচ্ছে শেষ হয়ে গেল টাকা, আপনার বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। হবে তো আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে কত কি হচ্ছে, রাজ্য সরকার একবারে মুখ খুলেছে? কোনো প্রতিবাদ করেছে না? পার্লামেন্টে করছে না বিধানসভায় করছে, বাইরে দুটো একটা ডায়লগ মারছে, তাও তো ভুলে গেছে। আজকে দ্রব্যমূল্য নিয়ে কোনো কথা নেই, শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান দাদা দিদি মিলে এই করছে।
তা তাহলে কি এই স্মার্ট মিটারের নামে মানুষদের কি ধোঁকা দেওয়া হচ্ছে?
আজকে অবশ্যই এই মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। আজকে সাধারণ মানুষ নাজেহাল। আপনি চলে যান প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলে চলে যান, তাদের যা হাহাকার, তাদের রুজি রুটি, তাদের তাদের যে মানে পরিশ্রম করে, পরিশ্রমের মূল্য পায় না। তারা যে কাজকর্মগুলো করে, কাজকর্ম তো বাংলায় নেই। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে, সেখানে বাইরে গিয়ে কাজ করছে এবং লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, বাঙালি জাতি হিসেবে বাইরে তাদের একটাকেও মূল্য দেওয়া হচ্ছে না। শুধু হিন্দু মুসলিম বলে না, বাঙালি কাউকেই মূল্য দেওয়া হচ্ছে না, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে পেটানো হচ্ছে, তাদেরকে পিটিয়ে হত্যা করে বস্তা বন্দি করে কফিন বন্দি করে বাংলায় পাঠানো হচ্ছে। দিদিমণি সেই সমস্ত রাজ্যের বিষয়ে কোনো কথা না বলে বলছে পরিযায়ী শ্রমিক তোমরা চলে এসো বাংলায়, আমি কাজ দিচ্ছি। তা তাদের কি অধিকার নেই? এই ভারতবর্ষ কি পশ্চিমবাংলা, উড়িষ্যা বা বিহার এই সমস্ত দেশের রাজ্যের বাইরে নাকি? তাহলে তাদের অধিকার নেই সে দিল্লি কাজ করার? তারা চলে আসবে, আপনি কাজ দেবেন কেন? আপনার ক্ষমতা নেই কেন? দিল্লি যখন বাংলার মানুষ, বাংলাভাষী মানুষ দিল্লি গিয়ে কাজ করছে, তাদের উপর টর্চারিং হচ্ছে, আপনি বলতে পারছেন না যে দিল্লির থেকে, বিহার থেকে, উড়িষ্যার থেকে প্রচুর মানুষ আমরা বাংলায় কাজ করছে, আমরা তাদেরকে শেল্টার দিচ্ছি, আমরা তাদেরকে ভালোবাসছি, আমরা তাদেরকে সুরাহা দিচ্ছি, আর আমার বাংলার লোক বাইরে কাজে যাবে, তাদেরকে বিতাড়িত করবেন, তাদেরকে মেরে কফিনবন্দি করে দেবেন, আমরা এটা বরদাস্ত করবো না। আপনার সাহস হচ্ছে না সেই সমস্ত স্টেটে, সেই সমস্ত স্টেটে যারা স্টেট চালাচ্ছে তাদের সঙ্গে কথা বলে এটাকে মানে একটা সুরাহা না করে আপনি সবাইকে চলে আসতে বলছেন, মানে থাকার দরকার নেই সেখানে। বাঙালি মুসলমানরা সেখানে থাকতে পারবে না, আর বিহারি তারা এখানে এসে থাকবে, আর আমরা তাদের ধূপধুনি দিয়ে পুজো করব। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, এটা ভাববেন না আমার বাঙালি ভাষী মানুষরা যদি ভিন রাজ্যে গিয়ে কাজ না পায়, তাদেরকে যদি অত্যাচারিত করা হয়, তাদেরকে মেরে যদি কফিনবন্দি করে এই বাংলায় পাঠানো হয়, আমরাও বলছি, কথা দিচ্ছি, এই বাংলায় কোনো বিহারি, কোনো দিল্লিওয়ালি কাউকে কিন্তু আমরাও রাখবো না, আমরাও কিন্তু ইটের জবাব পাথরে দিয়ে দেবো। আপনি যতই চিঁড়ে ভেজানি কথা বলেন, আমার বাংলার ভাইয়েরা মায়েরা তারা ভিন রাজ্যে কাজে যাবে, তারা লাঞ্ছিত হবে, আর তাদের রাজ্যের লোক আমার দেশে এসে ঠাকুর পুজো করবো আমরা তাদের, এটা চলতে পারে না, এটা চলতে দেব না, এটা জানিয়ে দিলাম। মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যে সমস্ত স্টেট, যে সমস্ত রাজ্য আমার বাংলাভাষীদের উপর আক্রমণ করছে, আপনি তাদের সঙ্গে সলা পরামর্শ করেন, সেই সমস্ত মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেন, অবিলম্বে এই বাঙালিদের উপর অত্যাচার বন্ধ করতে বলুন। নাইলে কিন্তু বাঙালিরা যদি জেগে যায়, বাংলা পক্ষ, আমি শুনেছিলাম এদিন বাংলা পক্ষ জানিয়ে দিয়েছে আমরা কিন্তু বরদাস্ত করব না, আমরাও আজকে জানিয়ে দিচ্ছি এই বরদাস্ত আমরা করব না। এরপরেও আমাদের বাঙালি শ্রমিক যদি ভিন রাজ্যে কোথাও কোনোভাবে আক্রান্ত হয়, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমার রাজ্যে আমি সর্বসময় ভদ্রতা দেখাবো, আর আমাকে সেটা দুর্বলতা যেন না ভাবে। তাই মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, অবিলম্বে আমার বাংলা ভাষী মানুষেরা যারা পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে রয়েছে, তাদের উপর যে টর্চারিং হচ্ছে, ইমিডিয়েট সেই সমস্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে ইমিডিয়েট এটাকে ব্যবস্থা করুন, তাদের ধরপাকড় বন্ধ করুন। যারা বাংলাদেশি তাদের ধরুক, কিন্তু বাংলাদেশি নাম করে আমার পশ্চিমবাংলার সাধারণ মানুষদের উপর কেন অত্যাচার হচ্ছে, এর জবাব মুখ্যমন্ত্রীকে নিতে হবে। যদি তিনি না নিতে পারে পদত্যাগ করুক, পদত্যাগ। এই বলেই আপনাদের মাধ্যমে আপনাদের জানাতে চাই। পশ্চিমবাংলায় যা গুন্ডারাজ চলছে, চোর জোচ্চুরি ধর্ষণ যে হারে চলছে, তাতে করে এখনকার এই প্রেক্ষাপটে বৃহত্তর জোট না হলে এই তৃণমূল আর বিজেপিকে হটানো মুশকিল হবে। নওশাদের একা কী করবে? আমরা দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই জানেন, মৌলালী যুবকেন্দ্রে কয়েকদিন আগে সংবিধান বাঁচাও প্রোগ্রাম হয়ে গেল। সেখানে সিপিএমের থেকে, কংগ্রেসের থেকে, আমাদের আইএসএফ থেকে Naushad Siddique ভাইজান সহ আরও ছোট বড় দলের মানুষরা ছিলেন। একত্রিত হওয়ার প্রচেষ্টা চলছে, একত্রিত হবে, অতএব বৃহৎ একটা জোট হবে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে সমস্ত দল আছে সমস্ত দলকে নিয়েই একটা মহাজোট তৈরি হবে। এই মহাজোটই ছাব্বিশে ইলেকশনে লড়বে এবং এই মহাজোটের মাধ্যমে তৃণমূল আর বিজেপিকে পশ্চিমবাংলা থেকে নির্মূল করা হবে।
এই জোটের ফয়সালা কবে মানুষ জানতে পারবে প্রকাশ্যে?
খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। এখনও দশ এগারো মাস বাকি আছে বিধানসভা ভোটের, তার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন তৃণমূল বিজেপি বাদে যে সমস্ত দলগুলি আছে যারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে, তাদেরকে সংগঠিত করে অলরেডি সংবিধান বাঁচাও মঞ্চ যে মৌলালী যুবকেন্দ্রে হলো, আমরা সেখানে দেখতে পেয়েছি তাদের প্রস্তুতি চলছে। ভোটের আগেই পুরোপুরিভাবে ঘোষণা হয়ে যাবে আশা রাখি। আমাদের উচ্চ রাজ্য কমিটি যে সমস্ত মানে নেতৃত্ব আছে তারা সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং মহাজোট হবে, আপনারা জানতে পারবেন, জানিয়ে দেবে আমাদের কেন্দ্রীয় হবে।